হচ্ছে এসি ডিসি, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে, দশ ঘন্টা চলবে। এটা আপনার যতটুকু ব্রেকআপ দেওয়ার দিবে আলহামদুলিল্লাহ ভালো দিবে। জিরো থেকে শুরু করে একেবারে ওয়ান টু থ্রি পর্যন্ত। আর এখানে আপনার ক্লিপ দেওয়া আছে। চুল একেবারে জিরো করতে চান, বাচ্চাদের চুল যদি একেবারে জিরো করতে চান, বাসায় যে ভাই সবসময় বাসায় লাগে একটা নিতেই পারেন ভাই, দুই চার পাঁচ বছর ইনশাল্লাহ ইউজ করে ভাইকে আবার স্মরণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আরো একটি নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। প্রোডাক্টের ছবি দেখে বুঝতেই পারতেছেন যে এটা কি হতে পারে, ঠিক আছে। আর আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমাদের মোবাইল নাম্বার হয়েছে এটা। সো আজকে একটি হাই কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো, যারা সেলুনে ইউজ করতে চাচ্ছিলেন যে একটা প্রফেশনাল ইউজের জন্য একটা ট্রিমার দরকার, তো আমি একটা দেখাবো। বিসমিল্লাহ বলে যদি আমি খুলাই, আর এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ। যে বিসমিল্লাহ বলে যদি আমি ট্রিমারটা একটু দেখাই, বিসমিল্লাহ, এই দেখেন কত সুন্দর, হ্যাঁ। আর এটা কিন্তু আপনার হচ্ছে এসি ডিসি, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। আর এটা মোটামুটি আপনার খুব ভালো কোয়ালিটি, আসলে অন্য মানুষের মতো বলবো না পাঁচ দশ দশ ঘন্টা চলবে। এটা আপনার যতটুকু ব্রেকআপ দেওয়ার দিবে আলহামদুলিল্লাহ ভালো দিবে, পাঁচ ছয়টা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার এসি এন্ড ডিসি, এমনি আপনার ডিসপ্লে শো করবে, চার্জিং শো করবে। এটা আপনার জিরো থেকে শুরু করে একেবারে ওয়ান টু থ্রি পর্যন্ত। আর এখানে আপনার ক্লিপ দেওয়া আছে, এই দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখেন এটা বড় ছোট করা যায়, হ্যাঁ। এই যে এটা কিন্তু আপনার প্রফেশনাল কাজ করতে পারবেন সেলুনের। প্লাস হচ্ছে ভাই আপনাদের দাড়ি বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, বাসাও যদি ইউজ করতে চান যে ভাই শুধু মোস গোপ কাটবেন, সাইড মাই ছোট করবেন, তো এই প্রোডাক্টটা আপনারা নিতেই পারেন, দুই চার পাঁচ বছর ইনশাল্লাহ ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এগুলো আপনার অথেন্টিক একটি প্রোডাক্ট, হ্যাঁ অথেন্টিক একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার খুবই হাই কোয়ালিটি। এটার মডেলটা হচ্ছে আপনার, আমি যদি দেখায় দিই, মডেলটা হচ্ছে আপনার কেমি eight zero nine A, Kemi eight zero nine A. আর এটার সাথে কি কি পাচ্ছেন আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এটার সাথে আরো চারটা ক্লিপার পাচ্ছেন, চার চারটা ক্লিপার চারটা সাইজে ইউজ করতে পারবেন। একটা চার্জার পাচ্ছেন খুব ভালো মানের, একটা অয়েল পাচ্ছেন, ঠিক আছে। আর তারপরে হচ্ছে আপনার প্রোডাক্টটা যদি আমি একটু আরেকবার দেখাই আপনাদেরকে, দেখেন ভাই আপনারা ফুল লিটিন ক্লিন শেভ করতে পারবেন, খুবই ভালো মানের। হ্যাঁ এটার আওয়াজটা দেখেন, এই আওয়াজটা শুনতে পাচ্ছেন কিনা দেখেন, আওয়াজটা চলতেছে, হ্যাঁ। এটাতে আপনারা কিন্তু সেলুনে প্রফেশনাল ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা আজকে কি দিব বলেন তো, বাংলাদেশে সর্বোচ্চ কম দামে দিব ইনশাআল্লাহ। কত দিলে হবে ভাই বলেন তো? অনেকে তো বিক্রি করে দুই হাজার, বাইশশো, তেইশশো, পঁচিশশো। ভাই বাটপাড়ির দিন শেষ, ইনসাফে করবে বাংলাদেশ। বাটপাড়ির দিন শেষ, ইনসাফে করবে বাংলাদেশ। যারাই নেবেন ভাই ফিক্সড প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। আর চৌষট্টি জেলাতে আমরা আপনার ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ঠিক আছে। বাকিটা সম্পূর্ণ টাকা ওইখানে মাল হাতে নিয়ে বুঝা তারপরে দিবেন। আর হচ্ছে ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ একদিন পরে পাবেন, আর ঢাকার বাইরে দুই দিন পরে পাবেন। প্রোডাক্টটা দেখেন কত সুন্দর, হ্যাঁ ফুল স্টিল, ফুল মেটাল, হ্যাঁ আর এই ক্লিপটা তো হচ্ছে আপনার একেবারে অথেন্টিক। হ্যাঁ, আপনার একটা ক্লিপে দুই চার পাঁচ বছর ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। হ্যাঁ, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন কেমি এইট জিরো নাইন এ প্রফেশনাল। হ্যাঁ, এটা আপনার নর্মাল বাসায় ইউজ করতে পারবেন। যদি বাচ্চাদের চুল একেবারে জিরো করতে চান, বাচ্চাদের চুল যদি একেবারে জিরো করতে চান বাসায়, যে ভাই সবসময় বাসায় লাগে একটা নিতেই পারেন ভাই, দুই চার পাঁচ বছর ইনশাল্লাহ ইউজ করে ভাইকে আবার স্মরণ করবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।